বিমানের আকাশছোঁয়া ভাড়া বৃদ্ধি নিয়ে দুটি বাজেট ক্যারিয়ার স্পিরিট এবং ফ্রন্টিয়ার এয়ারলাইন্সের কাছ থেকে ব্যাখ্যা চেয়েছেন কয়েকজন সেনেটর। বিমান সংস্থাগুলো যাত্রীদের জিপ কোডের ভিত্তিতে টিকিটের জন্য বেশি চার্জ করছে কিনা তাও জানতে চেয়েছেন সেনেটররা। এ সময় সেনেটররা অভিযোগ করেন, এয়ারলাইন্স দুটি গ্রাহকদের ব্যক্তিগত তথ্য ব্যবহার করে তাদের আশেপাশের মানুষের আর্থিক অবস্থার উপর নির্ভর করে অতিরিক্ত ভাড়া আরোপ করছে।
কম খরচে ভ্রমণের জন্য অনেকেরই প্রথম পছন্দ বাজেট এয়ারলাইন্স। তবে আসছে মাসগুলোতে বিমান ভাড়া গড়ে 20% পর্যন্ত বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছেন বিশ্লেষকরা। এরই মধ্যে কংগ্রেসের দ্বিদলীয় সেনেটরদের একটি দল দুটি বাজেট এয়ারলাইন্সের কাছে তাদের ভাড়া বৃদ্ধির কারণ জানতে চেয়ে চিঠি দিয়েছে। যাত্রীদের ব্যক্তিগত তথ্য ও সম্পদের পরিমাণ বিচারে একই আসনের ভাড়া ভিন্ন ভিন্ন রাখা হচ্ছে। অনেক যাত্রীর এমন অভিযোগের সত্যতা জানতে চেয়ে স্পিরিট এবং ফ্রন্টিয়ার এয়ারলাইন্সের সিইওকে এই চিঠি দেয়া হয়েছে। সেনেটররা চিঠিতে আরও লিখেছেন, এয়ারলাইন্সগুলোর দেয়া তথ্যে স্বচ্ছতা না থাকায় তারা আসন ভাড়ায় কারচুপি করার জন্য যাত্রীদের ব্যক্তিগত তথ্য ব্যবহার করছে, এমন উদ্বেগ সামনে এসেছে। বিষয়টি নিয়ে গত মাসে ক্যাপিটল হিলে একটি শুনানিরও আয়োজন করা হয়েছিল। সেখানে সেনেটর রিচার্ড ব্লুমেন্থাল অভিযোগ তোলেন, এয়ারলাইন্স সংস্থাগুলো গ্রাহকদের পিগি ব্যাংক মনে করে। এ সময় সেনেটর ম্যাগি হাসান একই ফ্লাইটে একই আসনের জন্য বিমান ভাড়ায় তারতম্য নিয়ে এয়ারলাইন্সগুলোর তীব্র সমালোচনা করেন। এই সেবাগুলো ছাড়াও ভ্রমণ করা সম্ভব। এদিকে নানা অজুহাতে টিকিটের দাম বাড়ানো নিয়ে সমালোচনার মাঝেই অনলাইনে ভাইরাল হয় হুডির লেখার জন্য স্পিরিট এয়ারলাইন্সের ফ্লাইট থেকে টেক্সাসের এক যাত্রীকে বের করে দেওয়ার ঘটনা। 22 জানুয়ারি থেকে কার্যকর হয়েছে স্পিরিট এয়ারলাইন্সের যাত্রীদের আচরণ এবং পোশাকের জন্য নতুন বিধিমালা, যার মধ্যে রয়েছে আপত্তিকর পোশাক পরে বিমানে ওঠা যাবে না, এমনকি খালি পায়েও ওঠা যাবে না তাদের বিমানে। Fuad Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।